আজ থেকে হয়তো দশ বছর আগেও এত আলেম ওলামা বিজনেস করবেন এটা হয়তো চিন্তার মধ্যে ছিল না, কিন্তু কওমি উদ্যোক্তার মাধ্যমে এবং যেভাবেই হোক আপনারা সেই জায়গায় পৌঁছে গেছেন যে আমাদের বিজনেস করা দরকার। আমার কাছে মনে হয় যে আমরা অনেক সময় মধু বিক্রি নিয়ে অনেকে বলে কেন মধু বিক্রি করবে, আমার কাছে মধু বিক্রিটাও গুরুত্বপূর্ণ, কারণ আমরা এক সময় তো মধু বিক্রি করে যেটাও তো আমরা করতাম না। তো এই যে মধু যারা বিক্রি করেন, যারা কাজ করেন, তারা মধু বিক্রি করে তো লক্ষ লক্ষ টাকা ইনকাম করতেছেন। সুতরাং এটা আমার কাছে গুরুত্বপূর্ণ, এটা একটা বড় বড় রকমের একটা পরিবর্তন, আলহামদুলিল্লাহ। সেই জন্য আপনাদেরকে আমরা ধন্যবাদ জানাই। আপনাদের কথা শোনার জন্য মূলত আমরা এসেছি এখানে, আপনাদের কথাগুলো শুনব। আমার কাছে মনে হচ্ছে প্রত্যেকের কাছে এক একটা গল্প আছে, মানে আমি কিভাবে পরিবর্তন হলাম, আমি কিভাবে বিজনেসের লাইনে আসলাম, কিভাবে এখন ব্যবসা করতেছি, এই যে কাহিনীগুলো এক একজনের কাছে এক এক ধরনের কাহিনী আছে। আমার ঢাকার যে জিন্দেগি প্রায় ত্রিশ বছর পুরানা পল্টন কেন্দ্রিক, এবং পুরানা পল্টনে অলি গলি রাস্তাঘাট, পল্টনের যে ফুটপাত, বায়তুল সবগুলো চিনি, যে চেনা জানা। তো আমাদের একটু আগে কলরের বদরুজ্জামান ভাই যে কথা বললো যে আমরা অনেক সময় আবেগে কাজ করি। পুরানা পল্টনে অনেক ব্যবসা আছে, অনেকগুলো দোকান বা অনেকগুলো অফিস প্রত্যেক মাসে থেকে বন্ধ হয়ে যায়, দশটা বারোটা তিনটা চারটা পাঁচটা। কেন যে অনেকে আবেগে কাজ শুরু করেছেন, আবেগে কাজ শুরু করার পরে এটা কন্টিনিউ করতে পারেন নাই। হয়তো আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের কাছ থেকে কিছু টাকা এনেছেন, কিছু শেয়ার এনেছেন, আনার পরে উনি তো বিজনেস জানেন না, মানে দেখছেন আরেকজনের কাজ করতেছে আমিও কাজ করি, এই করতে গিয়ে টাকা পয়সা এনে পরে এটার উপর রান করাতে পারেন নাই। সেজন্য আমি বলবো আমাদের ভাইদেরকে, সবাইকেই বলবো যে বিজনেস করতে হলে আমার কাছে মনে হচ্ছে যে আগে যে বিজনেসে আমি করতে চাই ওই বিজনেসে গিয়ে আমি দুইটা মাস চাকরি করি, তিন মাসে দুই চাকরি করি, যারা ব্যবসা করে চাকরি করলে আমি এটা এ টু জেড দেখতে পাবো। আমি হয়তো দেখতে পাচ্ছি আজকে আমরা কওমি উদ্যোক্তা এইভাবে এইভাবে ফেসবুকে লিখে লিখে অনেক বড় হয়ে গেছে, কিন্তু এইটা তো হচ্ছে বড় হওয়ার একটা চিত্র। এটার পিছনে যে মেহনত, এটার পিছনে যে পরিশ্রম, এটার পিছনে যে কতটা রাত জাগা, কত নিশি জাগা কাহিনী, সে তো আমরা জানি না। সেজন্য যদি আমি কাজ করতাম তাহলে তো বুঝতে পারতাম। সেজন্য আমি বলবো যে আমরা কাজ করার চেষ্টা করব। আমি আরেকটা বিষয় সবাইকে অনুরোধ করব যে অনেকের কাছ থেকে টাকা পয়সা এনে বিজনেস করা এটার মধ্যে খুব প্রয়োজন নাই ভাই, কারণ এটার কারণে অনেকগুলো সমস্যা তৈরি হয়। তা বাংলাদেশের বিজনেসের অনেকগুলো উত্থান পতন আছে, এই উত্থান পতন থাকার কারণে এটা বিভিন্ন সময় বিভিন্ন দিকে যায়। আপনিও তো টাকা আনছেন, আনার পরে যে বিজনেস করতেছেন, ব্যবসায় গিয়ে আপনি লস খেয়ে গেলেন, তখন নতুন নতুন সমস্যা তৈরি হবে। সেজন্য আমার যা আছে, আমার কাছে পাঁচ হাজার টাকা আছে, আমি পাঁচ হাজার টাকা দিয়ে শুরু করি বিজনেস, সমস্যা নাই। আর আমাদের মধ্যে আরেকটা হচ্ছে যে যে কোনো বিজনেস আমরা শুরু করতে পারি না, এটা আমার কাছে খুব খারাপ একটা দিক। আমি যে কোনো বিজনেস শুরু করি, অসুবিধা নেই, ব্যবসা তো আমি ব্যবসাই করবো, সমস্যা কি আমার? বিজনেস করতেই পারি আমি। আমরা পুরানা পল্টনে, আমি প্রায় বলি যে পুরানা পল্টনে যারা চা বিক্রি করে, এক একটা দোকানে পুরানা পল্টন মোড়ে এক একটা দোকানে এক এক দিনের চায়ের যে হিসাবটা এক হাজার কাপ আটশো কাপ বিক্রি করে এক একটা দোকান। তো ওদের এক কাপ চায়ের দাম এখন তো হচ্ছে পনেরো টাকা। পনেরো টাকা চায়ের যে কা যে কাপটা, এখানে তাদের সকল খরচ টরচ পরে ওদের ষাট টাকা লাভ থাকে। তো একদিনে যদি এক হাজার কাপ বিক্রি করে তার লাভ হচ্ছে সাত হাজার টাকা। তাহলে এক মাসে তার কত টাকা লাভ হচ্ছে? তো এটা হচ্ছে এখানকার চিত্র। আপনি এখানে যে কোনো জিনিস নিয়ে বসেন সেটাই চলবে। আমাদের কাছে আমি একবার একজনকে, দুবাইয়ের অনেক বড় এক বিজনেসম্যান ব্যবসায়ী, ওনাকে বললাম ভাই দুবাইতে ব্যবসা করতে কত টাকা লাগে? উনি আতরের অনেক বড় ব্যবসা, আলহামদুলিল্লাহ। আর আলহামদুলিল্লাহ আতরের আর লম্বা কাহিনী, যে একটু আতরের একটু আগে কথা হয়েছে। আমি যতবার দুবাই যাই এত বেশি পরিমাণ আতর পাই, এগুলো আনতে পারি না। তো আমাকে একজন বললো এবার যে ভাই আতরগুলো যা পান সবগুলো রেখে দিন, বাংলাদেশে নিয়ে যাবেন আপনি কার্গোতে করে। তো এবার কার্গোতে করে নিয়ে আসছি অনেকগুলো আতর, এগুলো সব হাদিয়া পাইছে। তো একজনকে বিক্রি বিক্রি করছি, একজনে বললো আপনি বিক্রি করে ফেলেন। বিক্রি করার পর আসছে টাকা প্রায় বাহাত্তর হাজার টাকা, শুধু আতর বিক্রি করে, মানে যেগুলো হাদিয়া পাইছে। তো এই তো এটা বললাম এই জন্য মানে প্রসঙ্গ চলে আসছে। তো ওই দুবাই যে ব্যবসায়ী তিনি আমাকে বললেন যে বাংলাদেশের মধ্যে তো ভালো বিজনেসের স্থান কোনো জায়গা নেই। বললো কীভাবে? বাংলাদেশে কেউ যদি গিয়ে গুলিস্তানে গিয়ে দুই হাজার টাকা দিয়ে গ্রিন টি কিনলো, গ্রিন টি কেনার পর সে স্বাস্থ্যসম্মত গ্রিন টি বিক্রি করা শুরু করলো। যদি তার একটা শিক্ষিত একটা ছেলে সে বিক্রি করছে, ইয়াং একটা ছেলে, বা মাদ্রাসার কোনো আলেম বা কোনো মাদ্রাসার ছাত্র, সে দুই তিন দিন বিক্রি করার পরেই তার পিছনে টেলিভিশন চ্যানেল আসবে যে আপনি একজন শিক্ষিত মানুষ, ছাত্র হয়ে কিভাবে বিক্রি করতেছেন, চলে আসবে। এবং আপনি যেটা সুন্দর স্বাস্থ্যসম্মত এরা কাজ করতেছেন, এটা নিয়ে আবার ব্লগাররাও পিছনে ঘুরবে, ইউটিউবাররা ঘুরবে, অনেক বড় একটা কাজ হয়ে যাবে। উনি বললো যে মাত্র দুই হাজার টাকা দিয়ে সে একটা বিজনেস করতে পারে, কিন্তু দুবাইতে যদি গিয়ে বা আরব আমিরাতে গিয়ে, সৌদি আরবে গিয়ে কিন্তু আপনি গ্রিন টি বেচতে পারবেন না। আপনি গ্রিন টি যদি নিয়ে হাঁটেন, পুলিশে বলবে আপনার লাইসেন্স কোথায় দেওয়া, লাইসেন্স দিতে অনেক টাকা পয়সার ব্যাপার, এটা তো আপনি পারবেন না। সেই জন্য বাংলাদেশে এটা সম্ভব, আমরা যদি চেষ্টা করি বাংলাদেশে অনেকগুলো কাজ আমরা করতে পারি। আমি জানি না আমাদের ভাইয়েরা, আমি দেখলাম যে গত দুই দিন মানে ঢাকা এয়ারপোর্টে মালয়েশিয়ার যে শ্রমিকরা যারা যাইতে চাচ্ছে, কি পরিমাণ হাহাকার। আমাদের এলাকাতে কিছু ভাইয়েরা আসছে, ওরা দুই লক্ষ দেড় লক্ষ টাকা দিয়েও তারা টিকিট দিয়ে টিকিট পাচ্ছে না, কারণ তাদের সময় শেষ, এর মধ্যে যেতে হবে। এর মধ্যে কয়েকজনের দেখলাম যে যে এজেন্সি এজেন্সি এদেরকে এয়ারপোর্টে বসায় রেখে এজেন্সি উদাও বাগে চলে গেছে। এক একজনে দিয়েছে কত, পাঁচ লক্ষ ছয় লক্ষ টাকা। অথচ এক লক্ষ টাকা দিয়েও তিনি যদি বিজনেস শুরু করতেন, আরও ছোটো টাকা দশ হাজার টাকা দিয়ে যদি শুরু করতেন, তিনি হয়তো অনেক কিছু করতে পারতেন। কিন্তু আমরা তো ওই যে একটা কথা আছে না, আমরা মানে কঠিন পথে যেতে চাচ্ছি না, আমরা চেনা জানা পথ। আমার ভাই গেছে, আমার বন্ধু গেছে মালয়েশিয়া, আমিও যাই। মাস শেষে আমি হয়তো এক হাজার রিঙ্গিত পাইলাম, এক হাজার রিঙ্গিত মানে বাংলাদেশে কত, ত্রিশ হাজার টাকা বা আঠাইশ হাজার টাকা, এটা আমি একসাথে পেয়ে গেলাম, এটা আমরা চাই। সেজন্য কঠিন পথে যাওয়ার মতো মানসিক অবস্থা আমাদের থাকতে হবে। এবং আমরা যেগুলো দেখি, আমি অনেক সময় বলি যে আমরা শুধুমাত্র মানুষের সাফল্যটা দেখি, অমুক এত কারণে এই কারণে সফল হয়ে গেছেন, এই কাহিনীগুলো বলি। আমাদের মোটিভেশনাল স্পিকাররা বলে, আসলে সফলদের পাশাপাশি যারা ব্যর্থ হয়েছে তাদের কাহিনীগুলো প্রয়োজন। কারণ আমি আজকে যাকে সফল দেখতেছি যে রুকুন রায়হান ভাই এই পর্যায়ে চলে আসছেন, রুকুন রায়হান ভাই এটার পিছনে কী পরিমাণ মেহনত করে সেটা তো আমরা জানি না। এবং আরও যারা অনেকে চেষ্টা করে পারেন না কেন, তাদের কাহিনীগুলো জানা দরকার। যদি আপনি জানেন তাহলে বুঝতে পারেন আপনি কোন দিকে যাবেন, এটা একটু জরুরি। আর আরেকটা কথা বলবো যে আমাদের ওলামায়ে কেরাম যারা, তাদের জন্য বিজনেসের ময়দান, আমি শেষ করে বলবো এক মিনিটে। আমাদের ওলামায়ে কেরাম যারা আছেন তাদের জন্য বিজনেসটা আরও বেশি সম্ভাবনা হয়। কেন? আমি ওই দিন একটা বইতে পড়লাম যে আমেরিকার একজন ব্যক্তি, তিনি অনেক বড় বিজনেসম্যান, তো সাংবাদিকরা গেছে তার সাক্ষাৎকার নিতে, যিনি বই লিখেছেন তিনিও তার সাক্ষাৎকার নিয়ে আসছেন। তো তার হচ্ছে তেরোশো কর্মী এবং তার চেইন শপিং মল। তো তাকে বলা হলো, ভাই আপনার এই সাফল্যের পিছনে কাহিনী কি? সে বলতেছে আমার সাফল্যের পিছনে কাহিনী হচ্ছে রাসূল ইসলামের সিরাত। বলে এটা কিভাবে সম্ভব? সে বলতে রাসূল ইসলামের হাদিস আছে যে তোমরা মেহমানদের কদর করো। তা আমি আমার এখানে আমার ব্যবসায়িক প্রতিষ্ঠানে যখন কেউ নতুনভাবে কোনো কর্মী আসে তাদেরকে আমরা সাত দিনের ট্রেনিং করাই। এদিনে একটা ট্রেনিং থাকে যে মেহমান সম্পর্কিত। আমার এখানে যতজন যতজন ক্রেতা আসে সবাইকে আমরা মেহমান হিসেবে গণ্য করি। অর্থাৎ একজন মেহমানকে যে পরিমাণ কদর করতে হয়, সম্মান করতে হয়, আমার এখানে যতজন ক্রেতা আসে প্রত্যেকে আমরা সেভাবে সম্মান করি। ও সাংবাদিক গিয়ে জিজ্ঞেস করতেছে মেহমানের কদরটা কিভাবে? তিনি বললেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়িতে মেহমান হয়েছেন একজন ইহুদি, সে রাতে থেকেছে, থাকার পরে সকালে রাসূল না বলে চলে গিয়েছে, যাওয়ার আগে আবার পায়খানা করে বিছানাটা সব নষ্ট করে চলে গেছে। অনেক দূর যাওয়ার পর তার স্মরণ হলো যে আমি তো মূল্যবান তরবারি তরোয়াল এখানে রেখে এসেছি। আবার সে তরবারি নেওয়ার জন্য ফেরত আসছে, এসে দেখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার এই ময়লা পায়খানা সব নিজে পরিষ্কার করেছেন এবং পরিষ্কার করে বলছেন, হ্যাঁ হ্যাঁ আপনি আমাদের মেহমান চলে গেলেন, কোনো কোনো কষ্ট হয়েছে? ও কিন্তু মনে মনে প্রস্তুত ছিল যে রাসূল সাল্লাম তাকে হয়তো গালমন্দ করবেন, যেহেতু সে বিছানা নষ্ট করে চলে গেছে। সে দেখলো না রাসূল সাল্লাম তাকে গালমন্দ করেন না, তাকে বলছেন আপনি ওদের মেহমান, আপনি কেন চলে গেছেন? এবং এই আচরণ দেখে সে নিজেই মুসলমান হয়ে গেল। আমি একটা আরো আধা মিনিট শেষ করে ফেলবো। আমাদের কয়েকদিন আগে এখানে বঙ্গ মার্কেটে আগুন লাগলো না, বঙ্গ মার্কেটে কেন মানুষ দেখতো জানেন? বঙ্গ মার্কেটের মানে মালিক পক্ষের সিদ্ধান্ত ছিল, যদি কখনো মানে যে কোনো ক্রেতা আসে তাকে সম্মান দিতে হবে। ক্রেতা এবং বিক্রেতার মধ্যে যদি কোনো কারণে ঝগড়া লাগে, হয় না দোকানদারের সাথে ঝগড়া লাগে, মানুষ পাইকারি নিতে আসে মার্কেট, এখানে পাইকারি মার্কেট ছিল, ঝগড়া লাগলে আর যদি কোনো কারণে এটা মালিক পক্ষের অফিসে বিচারে যায়, তাহলে তারা সবসময় ক্রেতাকে জিতিয়ে দিতেন বিচারে। এটা তাদের সিদ্ধান্তই ছিল। তো মানুষ এই কারণে যেত। সেজন্য আমরা চাইবো যে আমরা যারা ওলামায়ে কেরাম আছি বা ইসলামী লাইনের যারা আছি, আমরা যদি বিজনেস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাতের আলোকে অনেক বেশি এগিয়ে যেতে পারবো। আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।